মাননীয় সদস্য জনাব নুরুন্নবী চৌধুরী, 117 ভোলা 3, আপনার নির্ধারিত সময় 5 মিনিট। ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, বসেন। উপস্থিত। এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য জনাব খান আহমেদ শুভ, 136 টাঙ্গাইল 7, আপনার নির্ধারিত সময় 5 মিনিট। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। টেকসই উন্নয়ন পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা, এই স্লোগানকে নিয়ে 2024-25 অর্থ বছরের বাজেট উপস্থাপিত হয়েছে। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই স্বাধীন বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল বীর মুক্তিযোদ্ধাদের, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই লাল সবুজের পতাকা। আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই 1975-এর 15ই আগস্ট রাতের অন্ধকারে নির্মমভাবে নিহত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, লেফটেন্যান্ট শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের নিহত সকল সদস্যদের। আমি স্মরণ করতে চাই 3রা নভেম্বর কারা অভ্যন্তরে নিহত জাতীয় চার নেতা সহ 1952-র ভাষা আন্দোলন থেকে শুরু করে সকল গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলনে নিহত ও আহত সকল আওয়ামী লীগ নেতাকর্মীদের। মাননীয় স্পিকার, আমি বক্তব্যের শুরুতে ধন্যবাদ জানাতে চাই মাননীয় মহান নেত্রী, বিশ্ব মানবতার নেত্রী, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী, উন্নয়নের রূপকার, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে পরপর দুইবার 136 টাঙ্গাইল 7 মির্জাপুর আসন থেকে মনোনয়ন দিয়ে আমাকে এই মহান সংসদে মির্জাপুরবাসীর জন্য কথা বলার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, 1972 সালে বাংলাদেশ সরকারের প্রথম বাজেটটি ছিল 786 কোটি টাকা। সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার নিয়ে বিগত 6 জুন বাংলাদেশ সরকারের মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এমপি 2024-25 অর্থ বছরের জন্য 7,97,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন। স্বাধীন বাংলাদেশের এটি 53তম বাজেট, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের এটি 25তম এবং একাধারে বাংলাদেশ আওয়ামী লীগের 16তম বাজেট। মাননীয় স্পিকার, এবারের বাজেটে স্মার্ট বাংলাদেশের দর্শনকে দর্পণে রূপান্তরিত করার লক্ষ্যে প্রতিটি খাতে আধুনিকরণ ও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। চতুর্থ শিল্প বিপ্লব উপযোগী ভৌত, সামাজিক ও প্রযুক্তিগত অবকাঠামো বিনির্মাণের প্রতি জোর দেওয়া হয়েছে। স্মার্ট সমাজ, স্মার্ট নাগরিক, স্মার্ট সরকার এবং স্মার্ট অর্থনীতির সুফল দেশের সর্বশেষ প্রান্তে থাকা নাগরিকের কাছে আমরা যাতে পৌঁছে দিতে পারি, সেটাই বাজেটের মূল লক্ষ্য।
মাননীয় স্পিকার, আমি আমার নিজ এলাকা মির্জাপুরের মানুষের কিছু কথা এই মহান সংসদে আপনার মাধ্যমে তুলে ধরতে চাই। আমার এলাকা 136 টাঙ্গাইল 7 মির্জাপুর আসনটি 14টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে গঠিত। এর মধ্যে কয়েকটি ইউনিয়ন নদী ভাঙন প্রবল এলাকা। উল্লেখ্য, ঝিনাই, বংশাই এবং লৌহজং নদীর তীরবর্তী এলাকাসমূহ প্রতি বছর বর্ষা মৌসুমে প্রবল ভাঙনের সৃষ্টি হয়। এবারও বংশাই নদীর তীরবর্তী গ্রামসমূহ ফতেপুর ইউনিয়নের ঋষিপাড়া, সুতানরি, বানকাটা, থলপাড়া, চাকলেশ্বর ইত্যাদি বিভিন্ন গ্রামের প্রায় শতাধিক পরিবার গৃহহীন হয়ে পড়েছে। বাদ পড়েনি স্কুল, বাজার, মসজিদ, মন্দির, কবরস্থানও। আমি অনতিবিলম্বে আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য। মাননীয় স্পিকার, আমার মির্জাপুরের 6টি ইউনিয়ন পাহাড়ি অঞ্চল, এর জনসংখ্যা প্রায় 1,27,000-এরও অধিক, যেখানে শত বছর যাবৎ মানুষের বসবাস রয়েছে। 1982 সালে তৎকালীন সরকার আটিয়া বন অধ্যাদেশ নামে একটি অধ্যাদেশ জারি করে, কিন্তু দীর্ঘদিন যাবৎ যে মানুষগুলো এখানে বসবাস করে আসছে তারা বিভিন্ন সময় অযাচিতভাবে বিভিন্ন আইনি জটিলতার সম্মুখীন হতে হয়। এমনকি পুরাতন ঘর মেরামত করতে গেলেও তাদের আইনি বাধার মুখে পড়তে হচ্ছে। এ পর্যন্ত বন বিভাগ কর্তৃক 2000-এরও অধিক মামলা চলমান রয়েছে এবং প্রায় 10,000-এরও বেশি মানুষ এ সকল মামলায় বিপর্যস্ত। আমি আপনার মাধ্যমে বন পরিবেশ মন্ত্রী এবং আইন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, 1 মিনিট সময় বাড়িয়ে দিন। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ আজ এক অনন্য উচ্চতায় আসীন। নানা প্রতিকূল পরিবেশেও মাননীয় মহান নেত্রী নিরবিচ্ছিন্ন উন্নয়নের ধারা বজায় রেখে বিশ্ব দরবারে সহনশীল জাতি হিসেবে আমরা স্বীকৃত ও প্রশংসিত। মাননীয় স্পিকার, আমরা যারা মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম, আমরা বিশ্বাস করি বাঙালি জাতির একমাত্র
সদস্য, আমি অত্যন্ত দুঃখিত।